Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
অভিনব কায়দায় জনসংযোগ করলেন রচনা। শনিবার সকালে উঠে পড়েন হাওড়াগামী ব্যান্ডেল লোকালে। সঙ্গে ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। ট্রেনে চেপে তার প্রথম প্রতিক্রিয়া, তিনি ছেলেবেলার কথা ভাগ করে নেন যাত্রীদের সঙ্গে। একথাও বলেন, দূরপাল্লার ট্রেনে চড়তে তার আজও একই রকম ভালো লাগে। ব্যান্ডেল থেকে চুঁচুড়া, চন্দননগর প্রতিটি স্টেশনে নেমে যাত্রীদের সঙ্গে জনসংযোগ করলেন। তিনি যাত্রীদের কাছে আবেদন জানান তার রোড শোতে অংশগ্রহণের জন্য। এমনকি ভেন্ডার কামরায় সবজি বিক্রেতাদের সঙ্গেও দীর্ঘক্ষণ কথা বলেন রচনা। এরপর চন্দননগর স্টেশনে নেমে এক কাপ চাও খান। সেখানকার চন্দননগর হাসপাতালের এক চিকিৎসক রচনাকে গান শোনান। এর আগে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে দেখা যায় কুসুম ঘরামি রচনাকে দেখে নেচে দেখান। বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় সম্পর্কে তাকে প্রশ্ন করা হলে তিনি স্বভাবসিদ্ধ ভঙ্গিতে বলেন, তিনি তার মতো, আমি আমার মতো।
সকাল সকাল ভোট দিই, রচনা ব্যানার্জিকে জিতিয়ে দিই, করে দিই,
দিদি, জিতলে পরে কি মানুষের অভাব অভিযোগ শুনতে মাঝে মধ্যে ট্রেনে ওঠা হবে?
নিশ্চয়ই। আপনাদের কি মনে হয় বলুন তো, জিতলে এত কি প্রশ্ন করেন যে জেতার পরে কি করবো, জেতার পরে কি করবো, জেতার পরে অনেক কিছু করব। আগে এতদিন আসলে কিছু দেখেননি তো কাজকর্ম, ওই জন্য মনে হচ্ছে যে রচনাদি কি করবে। রচনাদি প্রচুর কাজ করবে, সেটা আপনারা সঙ্গে তো থাকবেন সবসময়, দেখে নেবেন।
সবার সঙ্গে দেখা করলাম, সব কম্পার্টমেন্টে যাচ্ছি, সবার সঙ্গে দেখা করতে। সবার আশীর্বাদ চাই, সবাই পাশে থাকবে। তোমরা সবাই ভালো থাকবে, সেই জন্য আমি আছি তোমাদের সকলের পাশে, চিন্তা নেই।
সকাল সকাল ভোট দিই, রচনা ব্যানার্জিকে জিতিয়ে দিই, করে দিই।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program.
Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, beside back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।